হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আজকে আমরা যাব নুসরাতকে স্কুলে দেওয়ার জন্য। তো নুসরাতকে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে নুসরাত হচ্ছে আমার ছোট বোন। এই যে সে এখন যাচ্ছি স্কুলে, তাকে স্কুলে দিয়ে আসি। এই আজকে কি বৃষ্টি পড়ছে? পানি হয়ে থেকে আসছে। পরীক্ষা কি পরীক্ষা আজকে? ইংরেজি। প্রাইমারি স্কুলে আমরাও পড়ছি, আমরাও পরীক্ষা দিছি। এখন তো কলেজ থেকে এক্সাম দিলাম, এসএসসি। সময় যে কোন দিক দিয়ে যায় বোঝাও যায় না। তো যাইতে থাকি, আর আপনাদের সাথে রাস্তার মধ্যে যে দৃশ্যগুলো পড়ে সেটি আমি দেখাবো আজকে। বাট প্রচণ্ড গরম বাহিরে, অনেক রোদ। কয়েকদিন টানা বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার পরে এখন টানা রোদ। এই রোদে চারিদিকে একদম তাপমাত্রা হাই, একদম অতিরিক্ত হাই। তো আমি আছি রাস্তার মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর গাইস, যারা যারা আমার ব্লগটি দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান, তাদের জন্য এখানে বলতেছি একটু এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে নেক্সট টাইমে আর না বলেন বিষয়টা। পরীক্ষা কয়টা গেছে নুসরাত?
একটাও
মাত্র একটা?
একটাও গেছে।
আজকে দেবো একটা। আজকে তার প্রথম পরীক্ষা, তারপর বাকিগুলা শুরু হবে আস্তে আস্তে। যাই আমরা দিয়ে আসি, বাকিটা পরে দেখা যাবে। এত পরিমাণ রোদ, এই রোদের মধ্যে যে এই গাছ শুরু হয়ে গেছে, আয় সর্বনাশ। দেখেন তাপমাত্রার কি একটা অবস্থা, বলার মতো না গাইস, হেভি রোদ। দাও পানি দাও আমার কাছে, ডান ধরি
না।
পানির বোতল নিয়ে আসছে ফ্রিজ থেকে, এটা নিয়ে খাবো, সে খাবে, আমি না। ওই বাবা, এত পরিমাণ রোদ গাইস। আকাশটা আবার সুন্দর আছে দেখেন, দেখছেন আকাশ? আকাশের মধ্যে মেঘ, বৃষ্টি পড়তো না এখন আর, আকাশ একদম ক্লিয়ার, কিন্তু বলা যায় না এই আকাশ কোন সময় বৃষ্টি শুরু হয়ে যায়, আবার কোন সময় বৃষ্টি থামে, তা বলা মুশকিল।
বৃষ্টি পড়বো দিবা।
হাইয়ে মা, এত বড়, এত গরম।
গাইস, আমরা যাচ্ছি, আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন। মাথার চুল যে অনেক বড় আমার, গরমে মাথা চুলকাইতেছে এখন, চুল বড় থাকার কারণে। গান বাজি করে এখানে সামনে। তোমার স্কুলে ছাত্রছাত্রী কয়জন নুসরাত?
14 জন।
14 জন। প্রাইমারি স্কুল আর আগের মতো না, স্কুল শেষ হয়ে গেছে এখন। আগে যেরকম স্টুডেন্ট ছিল আমাদের, আমরা যে সময় পড়তাম, এখন সম্পূর্ণ চেঞ্জ। স্টুডেন্ট কিংবা শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে গেছে। আচ্ছা গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।